বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, পর্যায় সারণী মৌল যেগুলো আছে এর মধ্যে আমরা জানি 118টি মৌল আছে, যার মধ্যে এসএসসি লেভেলে 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মৌলগুলোর নাম মনে রাখতে হয়। তো সহজে কিভাবে 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর নাম মনে রাখা যায়, এই সূত্রের আলোকে তোমরা এই মৌলের নামগুলো মনে রাখতে পারবে। তো এখানে এইচ মানে হাই হ্যালো, তারপর হচ্ছে লিথি, বেলে, বিকোনাফ, নে, শোন, মেঘ এলে, শিল পরে, সালফারের কালার হারাবে। আর এখানে কাকা স্ক্যান, টিটুর বনেরে, করিমের ম্যানেজে, ফ্যাক্টরিতে কুমিল্লা নিয়েছে কাজে। তাহলে এই সূত্র দিয়ে আমরা এই 30টা মৌলের নাম মনে রাখতে পারবো। তো হাইতে হচ্ছে হাইড্রোজেন, হ্যালোতে হচ্ছে হিলিয়াম, লিথিতে হচ্ছে লিথিয়াম, বেলেতে হচ্ছে বেরিলিয়াম, বিতে হচ্ছে বোরন, আর সিতে কোতে হচ্ছে সি কার্বন, নোতে হচ্ছে এন নাইট্রোজেন, ওতে হচ্ছে অক্সিজেন, এতে হচ্ছে ফ্লোরিন, নেতে হচ্ছে নিয়ন, শোন এখানে এন এতে হচ্ছে সোডিয়াম, এমজিতে হচ্ছে ম্যাগনেসিয়াম, এল তে হচ্ছে অ্যালুমিনিয়াম, শিল এসআই তে হচ্ছে সিলিকন, আর পরেতে পি হচ্ছে ফসফরাস, আর সালফারের এস তে হচ্ছে সালফার, কালারের সিএল তে হচ্ছে ক্লোরিন, আর রতে হচ্ছে আর্গন, তারপরে হচ্ছে কাতে হচ্ছে পটাশিয়াম, আর কাতে হচ্ছে ক্যালসিয়াম, স্ক্যানতে স্ক্যান্ডিয়াম, টিটুতে হচ্ছে টাইটানিয়াম, বনের ভিতে হচ্ছে ভ্যানাডিয়াম, করিমের সিআরতে ক্রোমিয়াম, ম্যানেজে এমএনতে ম্যাঙ্গানিজ, ফ্যাক্টরিতে এফইতে আয়রন, কুমিল্লা সিএতে কোবাল্ট, নিয়েছে এনআইতে নিকেল, আর কাতে হচ্ছে এখানে কপার, আর জেতে হচ্ছে জিঙ্ক। তাহলে এভাবে আমরা এই সূত্রের আলোকে 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর নাম খুব সহজে মনে রাখতে পারবো। তাহলে সূত্রটা হচ্ছে কি? হাই হ্যালো লিথি ব্রেলে বিকোনাফ নে শোন মেঘ এলে শিল পরে সালফারের কালার হারাবে, কা কা স্ক্যান টিটুর বনেরে করিমের ম্যানেজে ফ্যাক্টরিতে কুমিল্লায় নিয়েছে কাজে। তাহলে এই সূত্র দ্বারা আমরা এই 1 থেকে 30 পর্যন্ত যে মৌলগুলো আছে এই মৌলগুলোর নাম মনে রাখতে পারবো। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং এই ক্লাসটিতে সংযুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ভিডিওটি দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি এবং নতুন নতুন ভিডিও পেতে বিশেষ করে রসায়ন, জীববিজ্ঞান, পদার্থ, গণিত এই সম্পর্কে এবং সাধারণ বিজ্ঞান এই বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টপিকস এবং টেকনিক নিয়ে আমি হাজির হব তোমাদের সামনে। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবে, চ্যানেলের পাশে থাকবে। তো ধন্যবাদ সবাইকে।